তো দর্শক, যে সকল ভাই ব্রাদাররা গাড়ি খুঁজতেছেন ডিসকভারের ভিতরে one twenty five hydraulic brake এবং নাম্বার করা, কাগজের পায়তারা অনেক ভাই ব্রাদার নিতে চায় না, তো সে সকল ভাইরা কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার দেওয়া, এই নাম্বারে ফোন করে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশন কিন্তু খুবই আপনাদের হাতের নাগালের কাছেই, চাইলে কিন্তু দৌড়তে চলে আসতে পারবেন, গাড়িটা নিয়ে যাবেন। শামীম ভাইয়ের কাছে কিন্তু যারা আসতে চায় তারা কিন্তু এসে কিন্তু গাড়ি নিয়েই যায়, এটা হচ্ছে মূল কথা। চলুন দেখাবো সুন্দর একটি বাইক, চলুন দেখাবো সুন্দর একটি Discover one twenty five bike.
কি গাড়ি নিয়ে আসি দর্শক, আসসালামু আলাইকুম। আরো ছোট ভাই গ্যালারির পক্ষ থেকে আছে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি shamim vlog এর অন্তর থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আমি আপনাদের সামনে আসলাম একটা একদম অল্প বাজেটের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি নিয়ে। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, সতেরো আঠারো মডেল হবে, নাম্বার করা, ডিজিটাল ডিসপ্লে, ফরিদপুরের নাম্বার। চাইলে বাইকটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন খুবই কম দামে। আর চলুন আসেন সুন্দর একটা বাইক দেখাই, তারপর দামের ব্যাপার তো অবশ্যই বলে দেবো। আপনারা পছন্দ হলে স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন।
তো দর্শক চলে আসলাম আপনাদের সামনে এটা একটা ডিসকভার গাড়ি নিয়ে। সবার আগে দেখাবো নাম্বার ফরিদপুর হ বারো তিরিশ তেতাল্লিশ, বারো তিরিশ তেতাল্লিশ গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার। আর গাড়িটা যদি আপনাদের চাক্কাটা দেখাই, নতুন নতুন টায়ার, যাদের গাড়ি ছিল তারাই লাগাইছে ইনশাল্লাহ। তো দূর থেকে যদি বাইকটা আপনাদেরকে একটু দেখাই, আপনাদেরকে কিন্তু যদি দেখাই এই টাইপের কিন্তু হবে। দূর থেকে যদি আপনাদের দেখাই, অনেক সুন্দর কন্ডিশন রয়েছে। যে সকল ভাই ব্রাদাররা খুঁজতেছেন ইনশাল্লাহ কিন্তু নিতে পারবেন। Bajaj Discover one twenty five দুই হাজার সতেরো আঠারো model, digital plate, smart card, ফরিদপুরের নাম্বার। একটা ট্যাঙ্কিটা যদি দেখাই, দেখেন এই টাইপের হবে। আর কালো ব্লু গাড়ি, একদম সুপার কন্ডিশন রয়েছে, সুপার সুপার। দেখেন কালো ব্লু গাড়ি। আর এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, যেহেতু সাদা ইঞ্জিনের গাড়ি, এখনো পর্যন্ত এখানকার স্টিকারটা কিন্তু বোঝা যাচ্ছে যে ছিল, রাইট। আর দেখেন এটা হচ্ছে ট্যাঙ্কির কন্ডিশন, দেখেন। আর গাড়িটা যদি সাইড কাভার দেখাই এবং ব্যাক প্যানেলটা দেখাই, দেখুন এই টাইপের হবে। ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিনের গাড়ি, দেখেন স্টিকারটা কোথাও যায় কোনো ঘষা টসা নাই। এই দেখেন এটা হচ্ছে গাড়িটার সাইলেন্সার কন্ডিশন। আর এখনো পর্যন্ত কিন্তু সকেট জাম্পারের ঘাটটা হাই করা হয় নাই। আর রিংটা দেখেন চকচক করছে, চেন কাভারটা দেখেন চকচক করছে। তাই হচ্ছে মূল কথা। এটা হচ্ছে ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন দর্শক, সুপার কন্ডিশন আছে, সুপার। দেখেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিনের গাড়ি। এই গাড়িটা যদি দেখতে হলে আমার এখানে কিন্তু ইন্টিগ্রেটরটা ভাঙা রয়েছে, আমি এটাকে একদম নতুন লাগাই দেবো ইনশাল্লাহ দর্শক, কোনো সমস্যা নেই। আর মাথার কন্ডিশনটা দেখাচ্ছি, এই টাইপের হবে, দেখেন।
তো দর্শক, এই গাড়িটা পার লিটারে মাইলেজ পাবেন ষাট কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন একশো দশ কিলোমিটার পার আওয়ার। আর এই গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর ছোটো বাইক গ্যালারি। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আপনারা পারচেস করতে পারবেন। তো দর্শক, এখন দেখাবো গাড়িটার সাউন্ড কন্ডিশন, তারপরে দামে বলে চলে যাবো ইনশাল্লাহ। দেখুন, এটা হচ্ছে গাড়িটার চাবি, আর গাড়িটার সঙ্গে কিন্তু একটা হাইড্রোলিক তালা রয়েছে। এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে তালা, এই যে যে কিনবে আমি ভাইকে দিয়ে দেবো। এখন দেখাবো স্টার্ট করে সাউন্ড কন্ডিশন। তো দর্শক, আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম ডিসকভার একটা ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি, সাদা ইঞ্জিনের গাড়ি, অনেক ভাই ব্রাদারের পছন্দ এই গাড়িটা। তো লোকেশনটা একবার বলে দেবো, লোকেশন হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর ছোটো বাইক গ্যালারি। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটা পারচেজ আমরা করতে পারবো। এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি মাত্র সাতানব্বই হাজার টাকা, মাত্র সাতানব্বই হাজার টাকায় ডিসকভার বাইক দিয়ে দেবো। যাদের দরকার ইনশাআল্লাহ স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।